অলিম্পিয়াড ম্যাথ কথাটি অনেকেই শুনেছি, আবার অনেকেই শুনিনি। এই ভিডিওটা যারা শুনেছ বা শোনোনি সবার জন্যে। আপনি কি অঙ্কে আগ্রহী? স্বপ্ন দেখেন আন্তর্জাতিক পর্যায়ে নিজের মেধার প্রমাণ দিতে? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকে আমরা অলিম্পিয়াড ম্যাথ সম্পর্কে জানব, এটি কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি প্রস্তুতি নিতে পারেন। ম্যাথ অলিম্পিয়াড হলো একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা যেখানে স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে কঠিন ও চিন্তাশীল গণিত সমস্যার সমাধান করে। বাংলাদেশে এর আয়োজন করে বাংলাদেশ গণিত অলিম্পিয়াড কমিটি, সংক্ষেপে বিডিএমও। হ্যাঁ, গুরুত্ব অবশ্যই আছে। এতে অংশগ্রহণ করে আপনি যুক্তি, বিশ্লেষণ ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে পারেন। এটি আপনাকে ভবিষ্যতে উচ্চশিক্ষা ও স্কলারশিপ পাওয়ার জন্য প্রস্তুত করবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও অনেক সাহায্য করে। এবং সবচেয়ে বড় কথা হলো এটি মজার, আসলেই মজার। নিজে ট্রাই করলেই তো বোঝা যায় যে আসলে এটি কি মজার কিনা। প্রস্তুতির জন্য আপনাকে কিছু ধাপে কাজ করতে হবে। প্রথমত গণিতের বেসিকগুলো খুব ভালোভাবে শিখতে হবে, যেমন সংখ্যাতত্ত্ব, অ্যালজেব্রা, জ্যামিতি, যৌক্তিক চিন্তা। দ্বিতীয়ত বিভিন্ন বই পড়ুন, যেমন the art of problem solving, excursion in mathematics বা বাংলাদেশ গণিত অলিম্পিয়াডের বইগুলো। তৃতীয় প্রস্তুতিতে যেটা আসবে সেটা হলো পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র সমাধান করুন। চতুর্থত অনলাইন কোর্স বা ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত প্র্যাকটিস করুন। বাংলাদেশ থেকে অংশগ্রহণ করতে চাইলে এই ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে পারেন। প্রতি বছর ডিসেম্বর জানুয়ারিতে প্রাথমিক পর্ব শুরু হয়। আপনি জানেন কি বাংলাদেশের অনেক শিক্ষার্থী ইতিমধ্যে আইএমও অর্থাৎ ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডে পদক পেয়েছে? আপনিই হতে পারেন পরবর্তী পদকজয়ী। বন্ধুরা, এই ছিল আজকের ম্যাথ অলিম্পিয়াড সম্পর্কে ভিডিও। এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ম্যাথ অলিম্পিয়াড সম্পর্কে ভিডিও আপলোড হবে।
বন্ধুরা, তোমাদের জন্য একটি ধাঁধা রেখে যাই, আর সেটি হলো,
কোন জিনিসটি সবসময় সামনে থাকে কিন্তু দেখা যায় না? বন্ধুরা, আগের পর্বের ধাঁধাটি হলো পানিতে থাকি পানিতে মরি না, তবুও পানির ভয় পাই। এই ধাঁধার উত্তর হচ্ছে নৌকা।